নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে WB food SI exam হলো, আজকে 16/3/2024 তারিখ। ফার্স্ট শিফটের যে এক্সাম হলো, সেই ফার্স্ট শিফটের যে জিকে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর অ্যান্সার কি নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। তোমাদের কোয়েশ্চেন পেপার যেহেতু দেয়নি, সেহেতু তোমাদের যে প্রশ্নগুলো মনে আছে যে তোমরা অ্যান্সার করে এসেছো, সেই প্রশ্নগুলো একবার জাস্ট মিলিয়ে নাও তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তী যে শিফটগুলো আছে, আজকে দুটো শিফট এবং কালকে যে পরীক্ষা হবে তিনটে শিফটের, সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। তোমাদের যে 50টা জিকে এসেছিলো, সেই 50টা জিকে আমি এই ভিডিওতে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন কী ছিল যে পোলিও কী ঘটিত রোগ? তো পোলিও উত্তর হয়ে যাবে ভাইরাস ঘটিত রোগ। নেক্সট প্রশ্ন, মিনামাটা রোগের কারণ কি? তো মিনামাটা রোগের কারণ হচ্ছে পারদ। 3 নম্বর প্রশ্ন, প্লেগ রোগের মূল কারণ কি? তো প্লেগ রোগের মূল কারণ হচ্ছে ইঁদুর। পরের প্রশ্ন, মানবদেহের অস্থির সংখ্যা কত? এটা খুব সহজ প্রশ্ন ছিল যে মানবদেহের অস্থির সংখ্যা হচ্ছে 206টি। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন গ্যাস? তো বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, আলমগীর কোন মুঘল সম্রাটের নাম ছিল? তো উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এ কথাটি কে বলেছিলেন? তো এই কথাটি বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? তো ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজত্বকালে। পরের প্রশ্ন 9 নম্বর, আইহোল প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণনা আছে? তো উত্তর হয়ে যাবে দ্বিতীয় পুলকেশিন। পরের প্রশ্ন 10 নম্বরে, দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে সুলতানা রাজিয়া। পরের প্রশ্ন, শশাঙ্ক কোথাকার রাজা ছিলেন? তো শশাঙ্ক ছিলেন গৌড়ের রাজা। পরের প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দিরটি কোন শাসক বংশের শাসনকালে নির্মিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে পল্লব বংশ। পরের প্রশ্ন, আকবরনামা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো আকবরনামা গ্রন্থের রচয়িতা ছিলেন আবুল ফজল। পরের প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1191 সালে। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম সূচনা হয় কোথায়? এটা উত্তর হয়ে যাবে ব্যারাকপুরে। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো উত্তর হয়ে যায় 1526 সালে। তো ইতিহাস থেকে দেখছি অনেক বেশি প্রশ্ন দেওয়া আছে তোমাদের, যে জিকে প্রশ্ন। তো আমি জিকের জন্য তোমাদের ইতিহাস থেকে আমি আমার চ্যানেলে তোমাদের জন্য প্রশ্ন আপলোড করে দিয়েছিলাম ফুড এসআইয়ের জন্য। তো ইতিহাস থেকে অনেক প্রশ্ন এসেছে। তো চলো পরের প্রশ্নগুলো দেখি। প্রশ্ন মোটামুটি খুব সহজেই এসছে।
পরের প্রশ্ন 17 নম্বরে, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? তো উত্তর হয়ে যাবে সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। পরের প্রশ্ন 18 নম্বরে, জলে কি কি রাসায়নিক মৌল আছে? তো জলে আছে হাইড্রোজেন এবং অক্সিজেন। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে? তো উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। পরের প্রশ্ন, ভিটামিন সি কিসে পাওয়া যায়? তো ভিটামিন সি পাওয়া যায় পাতিলেবুতে। পরের প্রশ্ন, সাধারণ লবণের রাসায়নিক নাম কি? তো সাধারণ লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, দুধে কি থাকে? তো দুধে থাকে ক্যালসিয়াম। পরের প্রশ্ন, চিকিৎসক দিবস কবে পালিত হয়? তো চিকিৎসক দিবস পালিত হয় 1 জুলাই। পরের প্রশ্ন, গাজরে কোন ভিটামিন থাকে? তো গাজরে থাকে ভিটামিন এ। পরের প্রশ্ন 25 নম্বরে, কর্নিয়া দেহের কোন অংশ অবস্থিত? তো কর্নিয়া দেহের চোখে অবস্থিত থাকে। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের নেতার নাম কি ছিল? তো কৈবর্ত বিদ্রোহের নেতার নাম ছিল দিব্য। এই প্রশ্নটা আমি তোমাদেরকে করিয়েছিলাম। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে 1885 সালে। ইতিহাস থেকে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলো কিন্তু সবগুলোই আমি তোমাদেরকে করিয়েছিলাম প্র্যাকটিস সেটে। পরের প্রশ্ন, ব্রিক্স কি? তো উত্তর হয়ে যাবে রাষ্ট্রসমূহের গোষ্ঠী। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে জি.ভি. মাভালাঙ্কার। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? তো ভারতের সংবিধান গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর। পরের প্রশ্ন, রাজ্যসভায় সভাপতিত্ব কে করেন? তো রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, আনন্দমঠ কে রচনা করেন? এটা তো সকলেরই কম বেশি জানা, খুবই সহজ প্রশ্নটা। আনন্দমঠ রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতীয় প্রজাতন্ত্র কবে ঘোষিত হয়? তো ভারতীয় প্রজাতন্ত্র ঘোষিত হয়েছিল 1950 সালে। পরের প্রশ্ন 34 নম্বরে, ক্যাকটাস কোন অঞ্চলের উদ্ভিদ? তো ক্যাকটাস হচ্ছে মরুভূমি অঞ্চলের উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, আচার্য প্রফুল্লচন্দ্র রায় কে ছিলেন? তো প্রফুল্লচন্দ্র রায় ছিলেন একজন রসায়নবিদ। পরের প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু কে ছিলেন? তো আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন বিজ্ঞানী। নেক্সট প্রশ্ন, ডক্টর মেঘনাথ সাহা ছিলেন কে? ডক্টর মেঘনাথ সাহা কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে পদার্থবিদ ছিলেন তিনি। পরের প্রশ্ন, প্রজ্ঞান কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? তো প্রজ্ঞান মহাকাশ বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত প্রজ্ঞান। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কে ছিলেন? তো ভারতীয় সংবিধানের জনক বলা হয় বি.আর. আম্বেদকরকে। পরের প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? তো ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত করেছিলেন ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত করে। তো প্রশ্ন মোটামুটি খুব সহজই আছে, কাট অফ কিন্তু হাই থাকবে। পরে প্রশ্নগুলো আসছি।
41 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? খুবই সহজ প্রশ্ন, প্রশ্নটা সকলেরই জানা প্রশ্ন এটা। তো উত্তর হয়ে যাবে 5ই জুন। তারপরে আসছি, রানীগঞ্জে কোন খনিজ পদার্থটি পাওয়া যায়? তো রানীগঞ্জে পাওয়া যায় কয়লার জন্য বিখ্যাত, আমরা সকলেই জানি রানীগঞ্জ। পরের প্রশ্ন, the story of my experiment with truth বইটি কে লিখেছিলেন? তো উত্তর হয়ে যাবে এটা মহাত্মা গান্ধীর লেখা একটি বই, তিনি লিখেছিলেন মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, G20 গোষ্ঠীভুক্ত দেশগুলির সভাপতি কে ছিলেন? তো G20 গোষ্ঠীভুক্ত সভাপতি দেশগুলির সভাপতি ছিলেন ভারত, ভারত সভাপতি করেছিল। পরের প্রশ্ন, প্যারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত? এই প্যারাদ্বীপ বন্দর অবস্থিত আছে উড়িষ্যাতে। পরের প্রশ্ন, বাদুড় কিসের সাহায্যে রাতে দেখতে পারে? তো বাদুড় প্রতিধ্বনির সাহায্যে সে রাতে দেখতে পারে। পরের প্রশ্ন, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? এটা তো খুবই ইজি প্রশ্ন, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? একটা বাচ্চা ছেলেও বলে দেবে যে দার্জিলিং কিসের জন্য বিখ্যাত, উত্তর হয়ে যাবে চা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি রক্তের গ্রুপ? এটা খুব সহজ প্রশ্ন, প্রশ্ন খুবই সহজ এসছে, এটা হচ্ছে ও, ও একটা হচ্ছে রক্তের গ্রুপ। 49 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? এটা সকলের জানা প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আর 50 নম্বর প্রশ্ন তোমাদের, যে কোন সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দিয়েছে? তো এটা হয়ে যাবে 73তম। তো বন্ধুরা, তোমাদের যে আজকে ফার্স্ট শিফটের পরীক্ষা ছিল ফুড এসআইয়ের, এই ছিল তার 50টা জিকে প্রশ্ন, এবং প্রশ্নগুলো তোমরা দেখলে এবং উত্তরগুলো তোমরা মিলিয়ে দেখে নাও যে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। প্রশ্ন কিন্তু খুবই সহজ প্রশ্ন ছিল, ইজি টু মডারেট বলা যায়। এবার ম্যাথগুলো কেমন এসেছিলো সেটা একটু দেখতে হবে, ঠিক আছে? তোমাদের কাট অফ কিন্তু হাই কাট অফ থাকবে, যেহেতু প্রশ্ন খুবই সহজ এসছে। তো বন্ধুরা, আমি সব শিফটের প্রশ্নগুলো তোমাদের এইভাবে উত্তর করে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা শুধু মিলিয়ে দেখে নেবে যে কে কোন শিফটের পরীক্ষা দিয়েছো বা কার কোন শিফটের পরীক্ষা সহজ ছিল, ঠিক আছে? এইগুলো তোমরা একটু মিলিয়ে দেখে নিও যে কোন প্রশ্নগুলো ধরন কেমন এসেছে, কোন শিফটের কেমন এসেছে, সেগুলো তোমরা একটু দেখে নিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটু পরে। আমি 2 নম্বর শিফটের পরীক্ষার প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, এখন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.